নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ITI রেজিস্ট্রেশান কিন্তু শুরু হয়ে গেছে। আগের ভিডিও আমি বলেছি, সেই রিগার্ডিং তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, তারপরে দেন তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো তোমাদের ITI যে ফার্স্ট ইয়ার এবং এম গ্রুপ ই গ্রুপের কিন্তু বলতে গেলে রেজিস্ট্রেশান যেটা আছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো কীভাবে করবে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না। প্রথমে দেখো তোমাকে নিউ রেজিস্ট্রেশানে যেতে হবে। রেজিস্ট্রেশানের পর তোমাকে অলরেডি রেজিস্ট্রেশান যেটা আছে সাইন ইন করতে হবে। তো যখনই তুমি এটা ওপেন করবে, তো ওয়েবসাইট হচ্ছে কমন অ্যাডমিশান, ঠিক আছে? তো তোমরা যখন বলতে গেলে আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো কীভাবে ঢুকবে দেখো, বলতে গেলে প্রত্যেকটা বলতে গেলে polytechnic, I T I, vocational, apprenticeship, short term course সমস্ত কিন্তু বলতে গেলে এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে তোমরা বলতে গেলে কোন অপশানটা ক্লিক করবে সেটা হচ্ছে তোমাদের যে নিউ ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশান যেটা আছে সেটা তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস খুলবে, ঠিক আছে? দেখো এখানে বলতে গেলে প্রত্যেকটা বলতে গেলে তোমার বলতে গেলে তোমরা বলতে গেলে তোমার নাম, ঠিক আছে? ধরো কারোর নাম মিস্টার শুভজিৎ, বলতে গেলে মিস্টার শুভজিৎ দে, ঠিক আছে? তো এখানে শুভ মিস্টার লিখলে শুভজিৎ লিখলো, ঠিক আছে? আর এখানে দে লিখলো, ঠিক আছে? তার বাবার নাম হচ্ছে দেখো কোলে সঞ্জয় দে, ঠিক আছে? তারপর মায়ের নাম হচ্ছে অমৃতা দে, ঠিক আছে? এখানে লিখলো। তারপরে হচ্ছে তোমার date of birth, date of বার্থের ক্ষেত্রে বলতেছি কোনো স্পেস বা তোমরা কিছু দেবে না, ঠিক আছে? সম্পূর্ণ ডেট অফ বার্থটা দেবে। তারপর হচ্ছে আধার কার্ড, এই আধার কার্ড লিঙ্কটা তোমরা দেবে আর মোবাইল নাম্বারটা দেবে, ঠিক আছে? ইমেল আইডি তোমার যেটা আছে সেটা তোমরা দেবে এখানে। তারপর হচ্ছে তোমরা কোন জেন্ডারের মধ্যে পড়ো, মেল না ফিমেল না অন্য প্রার্থী। তারপর ক্যাপচার কোড দিয়ে রেজিস্ট্রেশানটা কমপ্লিট করবে, ঠিক আছে? তারপরে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর তোমাকে বলতে গেলে আর একটা প্রসেস কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে অলরেডি রেজিস্ট্রেশান যে সাইন আছে সেখানে ঢুকতে হবে। ঢোকার সাথে সাথে এইখানে বলতে গেলে তোমাকে বলতে গেলে যে সমস্ত যে বলতে গেলে ছাত্রছাত্রী বলতে গেলে রেজিস্ট্রেশান যেটা আছে, তুমি যে রেজিস্ট্রেশানের সময় তুমি যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারটা তোমাকে দিতে হবে। তারপর হচ্ছে এন্টার your password, তোমার পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তারপরে এন্টার your capture code তোমাকে দিয়ে লগ ইনটা কমপ্লিট করতে হবে। এখানে বলতে গেলে লগ ইন এবং রেজিস্ট্রেশান মানে কমপ্লিট করার মানে হচ্ছে যে তুমি পরবর্তী যদি ITI করো, ধরো ITI করার পর ITI করা যাবে না, তুমি দু তিন বছর পর তুমি ITI করতে পারবে ফের। তো ধরো তুমি ফিটার নিয়ে ITI করছো, পরে ভাবছো আমি ফের আমি সার্ভেয়ার নিয়ে বা আমি বলতে গেলে ডিজেল মেকানিক নিয়ে বা কার্পেন্টার নিয়ে আমি ITI করবো। তো ডেফিনেটলি তুমি করে রাখলে এই যে রেজিস্ট্রেশনটা করে রাখলে পরবর্তীকালে তুমি যদি কোনো ITI কলেজে ভর্তি হও বা ফের ফের ITI করতে চাও, তো সেই ক্ষেত্রে তোমার বলতে গেলে এই পোর্টালে আপডেট থাকবে তোমার নামটা, ঠিক আছে? তোমার সম্পূর্ণ রেজিস্ট্রেশান পুরোপুরি কমপ্লিট থাকবে, দেন তুমি বলতে গেলে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ অ্যাক্টিভ থাকে। তো তোমাদের বলতে গেলে দুটো গ্রুপ হয় ITI, ঠিক আছে, এম গ্রুপ আর ই গ্রুপ, ঠিক আছে। এম গ্রুপের ক্ষেত্রে মাধ্যমিক টেন পাস বা টুয়েলভ পাস যদি করে থাকো সেই ক্ষেত্রে, আর ই গ্রুপের ক্ষেত্রে বলতে গেলে এইট পাস, ঠিক আছে। নর্মালি তুমি যদি এইট পাস করে থাকো তো তার ক্ষেত্রে ই গ্রুপে যে সমস্ত ট্রেড আছে সেই ট্রেড সম্পর্কেও আমি বলতে গেলে ভিডিও দেওয়া আছে। তো সেইগুলো বলতে গেলে তোমরা নর্মালি বলতে গেলে ভিডিওর যাও, প্লে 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 লিস্টটা প্লে লিস্টটা চেক করো, ঠিক আছে। দেন তোমরা বলতে গেলে সেখানে বলতে গেলে সমস্ত কিন্তু বলতে গেলে ভিডিও পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। এটাই ছিল একটা ছোট্ট আপডেট। তো যারা পলিটেকনিক বা ITI করতে চাও ডেফিনেটলি তোমরা আমাকে কমেন্ট সেকশানে করবে, কতজন ITI করবে আর কতজন পলিটেকনিক করবে অবশ্যই জানাবে, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.